আমি যদি আপনাকে বলি যে একটি আগ্নেয়গিরির কারণে বাইসাইকেল বা সাইকেল আবিষ্কৃত হয়েছিল, আপনি কি বিশ্বাস করবেন? শুনতে পাগলামি মনে হচ্ছে, তাই না? আমরা আজকের সাইকেলের দিকে তাকাই এবং একটি সাধারণ পরিবেশ বান্ধব যন্ত্র দেখতে পাই। এতে দুটি চাকা, একটি চেন এবং হ্যান্ডেল বার রয়েছে। মনে হতে পারে এটি এতটাই সাধারণ যে রোমান বা গ্রিকদের হাজার বছর আগেই এটি আবিষ্কার করা উচিত ছিল, কিন্তু তারা তা করেনি। সাইকেল আসলে একটি আশ্চর্যজনকভাবে আধুনিক আবিষ্কার, যা বাষ্প ইঞ্জিন বা স্টিম ইঞ্জিনেরও অনেক পরে এসেছে। এবং এর জন্ম কোনো সুখের মুহূর্ত থেকে হয়নি, এর জন্ম হয়েছিল একটি বিপর্যয় থেকে। আঠেরোশো পনেরো সালে একটি বিশাল আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত পৃথিবীকে অন্ধকারে ডুবিয়ে দিয়েছিল। হাজার হাজার ঘোড়া মারা গিয়েছিল এবং মানুষকে চলাচলের জন্য নতুন উপায় খুঁজতে বাধ্য করেছিল। আজ আমরা ইতিহাসের সেই পথে যাত্রা করব এবং জানব কীভাবে একটি বিশ্বব্যাপী বিপর্যয় সেই যন্ত্রের জন্ম দিল যা মানুষকে গতির ক্ষমতা দিয়েছে। এটি সাইকেল আবিষ্কারের এক রোমাঞ্চকর ইতিহাস। সাইকেল সম্পর্কে বুঝতে হলে আমাদের আঠেরোশো পনেরো সালের এপ্রিল মাসে ফিরে যেতে হবে। ইন্দোনেশিয়ার মাউন্ট তাম্বোরাতে অগ্ন্যুৎপাত হয়। এটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে বড় আগ্নেয়গিরির বিস্ফোরণ। বিস্ফোরণটি এতটাই বিশাল ছিল যেটি বায়ুমণ্ডলে লক্ষ লক্ষ টন ছাই ছড়িয়ে দেয় এবং সারা বিশ্বের আকাশ থেকে সূর্যকে ঢেকে দেয়। পরের বছর আঠেরোশো ষোলো সালটি গ্রীষ্মহীন বছর বা the year without a summer হিসেবে পরিচিতি লাভ করে। ইউরোপ এবং উত্তর আমেরিকা জুড়ে ফসল নষ্ট হয়ে যায়। জুলাই মাসেও তুষারপাত হয়। খাদ্যের অভাবে ওটসের দাম আকাশচুম্বী হয়ে যায়। মানুষ আর তাদের ঘোড়াগুলোকে খাওয়াতে পারছিল না, যা ছিল তখন যাতায়াতের প্রধান মাধ্যম। হাজার হাজার ঘোড়া না খেয়ে মারা গিয়েছিল অথবা মাংসের জন্য তাদের মেরে ফেলা হতো। জার্মানিতে ব্যারন karl von drais নামের একজন উদ্ভাবক এই সংকটের দিকে তাকালেন এবং বুঝতে পারলেন যে পৃথিবীর এমন একটি যানবাহনের প্রয়োজন যা কোনো খাবার খায় না। আঠারোশো সতেরো সালে কার্ল ড্রেস তার সমাধানটি সবার সামনে আনেন। তিনি এর নাম দেন লাউফ মাশিন, যার অর্থ দৌড়ানোর যন্ত্র। আজ ইতিহাসবিদরা একে ড্রেসিন বলে ডাকেন। এটি প্রায় পুরোটাই কাঠ দিয়ে তৈরি ছিল এবং এতে দুটি চাকা ছিল, কিন্তু এতে একটি গুরুত্বপূর্ণ জিনিসের অভাব ছিল, প্যাডেল। এটি চালানোর জন্য আপনাকে কাঠের বিমের ওপর বসে পা দিয়ে মাটিতে ধাক্কা দিয়ে দৌড়াতে হতো এবং দুই কদমের মাঝখানে ভেসে থাকতে হতো। এটি বেশ ভারী ছিল, প্রায় পঞ্চাশ পাউন্ডের ওজনে, এবং এর স্টিয়ারিং বা দিক পরিবর্তন ব্যবস্থা ছিল খুবই সাধারণ, কিন্তু এটি কাজ করত। তার প্রথম পরীক্ষায় ড্রেস এক ঘন্টারও কম সময়ে প্রায় আট মাইল পথ পাড়ি দিয়েছিলেন, যা হাঁটার চেয়ে অনেক দ্রুত।
যদিও লন্ডন এবং প্যারিসের ধনীদের মধ্যে এটি কিছুদিনের জন্য জনপ্রিয়তা পেয়েছিল, এর একটি বড় ত্রুটি ছিল। এটি খারাপ রাস্তায় চালানো অসম্ভব ছিল এবং এতে জুতোর তলা খুব দ্রুত ক্ষয় পেত। এই হুজুগটি শেষ হয়ে যায় এবং কয়েক দশক ধরে সাইকেল একটি ভুলে যাওয়া খেলনাই হয়ে পড়ে রইল। প্রায় চল্লিশ বছর ধরে আর নতুন কিছু ঘটেনি। এরপর আঠারোশো ষাটের দশকে ফ্রান্সে একটি যুগান্তকারী পরিবর্তন আসে। ঠিক কে এটি প্রথম করেছিলেন তা নিয়ে বিতর্ক আছে, তবে সাধারণত পিয়ের মিশ্র বা পিয়ের ল্যালিমেন্টকে এর কৃতিত্ব দেওয়া হয়। তাদের মাথায় একটি চমৎকার বুদ্ধি আসে, সামনের চাকার সাথে সরাসরি ক্র্যাঙ্ক এবং প্যাডেল যুক্ত করা। এখন আর দৌড়ানোর প্রয়োজন ছিল না, আপনি বসে থেকেই যন্ত্রটি চালাতে পারতেন। এই নতুন যন্ত্রটির নাম দেওয়া হয় ভেলোসিপিড। এটি ব্যাপক জনপ্রিয়তা পায়, কিন্তু এটি ছিল অত্যন্ত অস্বস্তিকর। এর কাঠামো বা ফ্রেম ছিল ভারী লোহার তৈরি এবং চাকাগুলো ছিল কাঠের, যার উপরে লোহার রিং লাগানো থাকত। এতে কোনো স্প্রিং বা রাবারের টায়ার না থাকায় পাথরের রাস্তায় এটি চালানো ছিল অত্যন্ত বেদনাদায়ক। মানুষ দ্রুতই এর একটি ভয়ঙ্কর নাম দিয়েছিল, বোন শেকার বা হাড় কাঁপানো যন্ত্র। ব্যথা সত্ত্বেও এর জনপ্রিয়তা বেড়ে যায়। আমেরিকার বড় শহরগুলোতে ইনডোর রাইডিং একাডেমি খোলা হয় এবং মানুষ অবশেষে ব্যক্তিগত যান্ত্রিক পরিবহনের সম্ভাবনা দেখতে পায়। কিন্তু বোন শেকারের গতির একটি সীমা ছিল। যেহেতু প্যাডেলগুলো সরাসরি সামনের চাকার সঙ্গে যুক্ত ছিল, তাই প্যাডেল একবার ঘোরানো মানে চাকাও একবার ঘোরা। দ্রুত যেতে হলে আপনাকে পাগলের মতো দ্রুত প্যাডেল করতে হতো। প্রকৌশলীরা বুঝতে পারলেন যে যদি তারা সামনের চাকাটি বড় করেন, তাহলে প্যাডেলের এক ঘূর্ণনে চাকাটি অনেকটা পথ অতিক্রম করবে। এই যুক্তি থেকেই ইতিহাসের সবচেয়ে আইকনিক এবং বিপজ্জনক সাইকেলের জন্ম হয়, হাই হুইলার বা পেনি ফারদিং। আঠেরোশো সত্তরের দশকে তৈরি এই সাইকেলগুলোর সামনের চাকা ছিল বিশাল, কখনো কখনো পাঁচ ফুট উঁচু, এবং পিছনের চাকাটি ছিল খুবই ছোট। এগুলো দ্রুত এবং দেখতে রাজকীয় ছিল, কিন্তু এগুলো ছিল মরণ ফাঁদ। চালক এত উঁচুতে বসতেন যে সামনের চাকা যদি কোনো পাথর বা গর্তে আটকে যেত, চালক হ্যান্ডেলবারের ওপর দিয়ে সোজা মুখের ওপরে পড়ে যেতেন। এই ধরনের দুর্ঘটনা এত সাধারণ ছিল যে একটি নিজস্ব নামও ছিল, টেকিং আ হেডার। এই বিপদ এবং এটিতে ওঠার জন্য অ্যাথলেটিক দক্ষতার প্রয়োজন হওয়ায় সাইকেল চালানো তখন কেবল বাহাদুর যুবকদের একটি খেলা ছিল। আমরা যে সাইকেল আজ চিনি, সেটি অবশেষে আঠেরোশো পঁচাশি সালে আসে। জন কেম্প স্টার্লি নামের একজন ইংরেজ রোভার সেফটি সাইকেল ডিজাইন করেন। এটি সবকিছু বদলে দেয়। বিশাল সামনের চাকার বদলে স্টার্লি সমান আকারের দুটি চাকা ব্যবহার করেন। কিন্তু আসল ম্যাজিক ছিল এর ইঞ্জিনিয়ারিংয়ে। তিনি পিছনের চাকার সাথে যুক্ত একটি চেন ড্রাইভ ব্যবহার করেন। এর ফলে গিয়ার ব্যবহার করা সম্ভব হল।
এখন একজন সাইকেলিস্ট বিশাল চাকা বা লম্বা পা ছাড়াই দ্রুত যেতে পারতেন। এটি মাটির কাছা ছিল, স্থিতিশীল এবং থামানো সহজ ছিল। একে সেফটি সাইকেল বা নিরাপদ সাইকেল বলা হতো, কারণ এখন আর ছ ফুট উপর থেকে মাথার উপর পড়ার ভয় ছিল না। হঠাৎ করেই সাইকেল চালানো কেবল দুঃসাহসিকদের জন্য নয়, সবার জন্য উন্মুক্ত হয়ে গেল। সেফটি সাইকেল আসার পরেও চালানো কিছুটা কঠিন ছিল, কারণ চাকাগুলো ছিল কঠিন রাবারের। ধাঁধার শেষ অংশটা সমাধান করেন বেলফাস্টে বসবাসকারী একজন স্কটিশ পশু চিকিৎসক, যার নাম জন বয়েড ডানলপ। আঠারোশো অষ্টআশি সালে তিনি লক্ষ্য করেন তার ছোট মেয়ে এবড়ো খেবড়ো মাটিতে ট্রাইসাইকেল চালাতে কষ্ট পাচ্ছে। ডানলপ একটি বাগানের পাইপ বা হোজ পাইপ নেন, তাতে বাতাস ভরেন এবং চাকার চারপাশে মুড়িয়ে দেন। ফলাফল ছিল জাদুকরী। বাতাস ভরা বা নিউম্যাটিক টায়ার রাস্তার ঝাঁকুনি শুষে নেয়। এটি সাইকেলকে কেবল আরামদায়ক নয়, অনেক দ্রুতগামীও করে তোলে। চেইন ড্রাইভ এবং বাতাস ভরা টায়ারের সংমিশ্রণে আধুনিক সাইকেল পূর্ণতা পায়। এটি আঠেরোশো নব্বইয়ের দশকে সাইকেলের স্বর্ণযুগের সূচনা করে। সমাজের উপরে আবিষ্কারের প্রভাব ছিল গভীর, বিশেষ করে নারীদের ওপর। সাইকেলের আগে ভিক্টোরিয়ান যুগের নারীরা ভারী পোশাক এবং সামাজিক নিয়মের কারণে ঘরের ভিতরেই বন্দী ছিলেন। সাইকেল প্রথমবার তাদের স্বাধীনভাবে চলাফেরার স্বাধীনতা দেয়। এটি আক্ষরিক অর্থে ফ্যাশন বদলে দেয়। নারীরা ভারী স্কার্ট ছেড়ে ব্লুমার বা বিভক্ত স্কার্ট পরতে শুরু করেন, যাতে তারা সাইকেল চালাতে পারেন। বিখ্যাত আমেরিকান নারী অধিকার কর্মী সুজান বি অ্যান্থনি একবার বলেছিলেন যে পৃথিবীর অন্য যে কোনো কিছুর চেয়ে সাইকেল নারীদের স্বাধীন করতে বেশি ভূমিকা পালন করেছে। এটি নারীদের স্বাধীনতা এবং স্বাবলম্বী হবার বোধ দিয়েছিল। এটি জেনেটিক্সেও পরিবর্তন এনেছিল। সাইকেলের আগে মানুষ সাধারণত নিজের গ্রামের কাউকে বিয়ে করত। সাইকেলের কারণে যুবকেরা পাশের শহরে যেতে পারত, যার ফলে মানুষের মেলামেশার পরিধি বাড়ে এবং জনসংখ্যা স্বাস্থ্যবান হয়ে ওঠে। একটি আগ্নেয়গিরির শীতকাল যা ঘোড়াগুলোকে মেরে ফেলেছিল, সেখান থেকে কাঠের দৌড়ানোর যন্ত্র এবং বিপজ্জনক উঁচু চাকার গাড়ি থেকে আজকের আধুনিক রেসিং বাইক, সাইকেল অনেক দীর্ঘ পথ পাড়ি দিয়েছে। এটি অটোমোবাইলের জন্য পাকা রাস্তা তৈরি করেছিল আক্ষরিক অর্থে, কারণ প্রথম দিকের সাইকেলিস্টরাই ভালো রাস্তার জন্য আন্দোলন করেছিলেন। এটি মানুষের তৈরি সবচেয়ে কার্যকরী বা এফিশিয়েন্ট ভেহিকল। সাইকেল সাইকেলে চড়া একজন মানুষ হরিণ, স্যামন মাছ বা জেট প্লেনের চেয়েও বেশি শক্তি সাশ্রয়ী। তাই পরের বার যখন আপনি সাইকেলে উঠবেন, মনে রাখবেন আপনি এমন একটি যন্ত্র চালাচ্ছেন যা বিপর্যয় থেকে জন্ম হয়েছে, বিপদের মাধ্যমে উন্নত হয়েছে এবং আপনাকে পূর্ণ স্বাধীনতা দেওয়ার জন্য পূর্ণতা পেয়েছে। আপনি যদি এই ইতিহাসের যাত্রা উপভোগ করেন, তাহলে দয়া করে লাইক বাটনে ক্লিক করুন এবং আরও অসাধারণ আবিষ্কারের সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সাইকেল চালানোর শেখার সবচেয়ে প্রিয় স্মৃতি কোনটি? আমাদের কমেন্টে জানান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।